আসসালামু আলাইকুম। অনেক সময় আমাদের মুরগি খাবার খেতে চায় না বা রুচি কমে যায়, এক্ষেত্রে আপনারা কোন ধরনের মেডিসিন ব্যবহার করতে পারেন? ওইটা হচ্ছে গা রেনা জিঙ্ক। এই রেনা জিঙ্কটা ব্যবহার করতে পারেন, এর ফলে মুরগির রুচি বৃদ্ধি পাবে, মুরগির কালার সুন্দর হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং খাবার সহজে হজম হবে। আপনি যে কোনো খাবার সহজে হজম করতে পারবে এই জিঙ্কের মাধ্যমে। এক কথায় জিঙ্ক ব্যবহার করলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তাই আপনারা জিঙ্কটি ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ মুরগি সুস্থ থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে এবং ডিমের উৎপাদন বৃদ্ধি পাবে, মাংসের উৎপাদন বৃদ্ধি পাবে। তাই অল্প কিছুদিন পরে পরে ইনশাল্লাহ জিঙ্ক ব্যবহার করবেন। জিঙ্কের মাধ্যমে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে। আমি জিঙ্ক ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ আমার মুরগি একদম সুস্থ। আর এই মুরগি সুস্থ রাখতে সবসময় আপনারা অবশ্যই জিঙ্ক ব্যবহার করবেন। আপনার অল্প মুরগির জন্য দশ পিস বিশ পিস মুরগির জন্য আপনি চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে ইনশাল্লাহ জিঙ্ক কিনতে পাবেন। একশো এম এল জিঙ্ক কিনে ব্যবহার করতে পারবেন একাধারে পনেরো দিন বা দশ দিন। এই জিঙ্ক ব্যবহার করার ফলে আপনার মুরগির অনেকটা উন্নতি হবে। ধন্যবাদ।